যে আপনারা সহায়তা করেছেন বলেই আমি এবং আমার টিম সহ উপজেলা সকল অফিসার সহ আমাদের জেলা প্রশাসক স্যারের নির্দেশক্রমে আমরা আজকে বহু আকাঙ্ক্ষিত ফলাফলের দ্বার প্রান্তে পৌঁছে গেছি। আপনারা অনেকক্ষণ যাবৎ বসে আছেন, আপনাদের নাস্তা করাতে পারিনি, এজন্য আমি সরাসরি রেজাল্টে চলে যাই। আমাদের এখানে সাতজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছেন। নামের আদ্যক্ষর অনুযায়ী, মানে বাংলা আদ্যক্ষর সিরিয়াল অনুযায়ী প্রথম নাম আবুল আজাদ মোহাম্মদ শাহাদুজ্জামান, যার প্রতীক দাঁড়িপাল্লা, মোট ভোট পেয়েছেন বিরানব্বই হাজার ছয়শো তিরিশ। মাহমুদুর রহমান মান্না, নাগরিক ঐক্যের প্রার্থী, যার প্রতীক কেটলি, তিনি পেয়েছেন তিন হাজার চারশো চারটি ভোট। মীর শাহে আলম, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, প্রতীক ধানের শীষ, মোট প্রাপ্ত ভোটের সংখ্যা এক লক্ষ চুয়াল্লিশ হাজার তিনশো উনচল্লিশ। মোহাম্মদ জামাল উদ্দিন, ইসলামী আন্দোলন বাংলাদেশ, প্রতীক হাতপাখা, প্রাপ্ত ভোটের সংখ্যা নয়শো চার। মোহাম্মদ রেজাউল করিম তালু, স্বতন্ত্র প্রার্থী, প্রতীক সিঁড়ি, মোট প্রাপ্ত ভোটের সংখ্যা একশো একাশি। মোহাম্মদ সেলিম সরকার, গণ অধিকার পরিষদ, প্রতীক ট্রাক, মোট প্রাপ্ত ভোটের সংখ্যা দুইশো তিয়াত্তর। শরীফুল ইসলাম জিন্না, জাতীয় পার্টি, প্রতীক লাঙ্গল, মোট প্রাপ্ত ভোটের সংখ্যা চারশত আঠাশটি। আমাদের বেসরকারি ফলাফলে এই সাতজন প্রার্থীর মধ্যে যিনি সর্বোচ্চ ভোট সর্বোচ্চ সংখ্যক ভোট পেয়ে বেসরকারিভাবে সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন জনাব মীর শাহে আলম, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন সদস্য, যার প্রতীক ধানের শীষ, মোট প্রাপ্ত ভোটের সংখ্যা এক লক্ষ চুয়াল্লিশ হাজার তিনশত উনচল্লিশ ভোট। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আগামী দিনগুলোতে আপনাদের সাথে কাজ করব। আপনারা আমাদেরকে যেভাবে এতদিন সহায়তা করেছেন এভাবে সহায়তা করবেন এই প্রত্যাশা রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমরা আহ্বান জানাচ্ছি নবনির্বাচিত আমাদের মাননীয় জাতীয় সংসদ সদস্য এমপি স্যারকে, আমাদের সহকারী রিটার্নিং কর্মকর্তা, আমাদের সুযোগ উপজেলা নির্বাহী অফিসার ইওনা স্যার রেজাল্ট শিট স্যারের হাতে তুলে দিচ্ছেন।
সম্মানিত উপস্থিতি, আমাদের আরেকটি ফলাফল বাকি ছিল, যেটি হলো বাংলাদেশের গণভোট, হা অথবা না এর পক্ষে যে ভোট হয়েছে সেই ভোটের ফলাফল। হায়ের পক্ষে ভোট পড়েছে এক লক্ষ তেষট্টি হাজার ছয়শো একান্নটি, আর নায়ের পক্ষে ভোট পড়েছে একান্ন হাজার পাঁচশো চৌষট্টিটি। হা সংখ্যাগরিষ্ঠ ভোটে প্রাধান্য পেয়েছে আর কি। সবাইকে ধন্যবাদ।
প্রিয় দর্শক, বগুড়া দুই শিবগঞ্জ আসন থেকে কিন্তু বেসরকারিভাবে বান্ন হাজার সাতশো পাঁচ ভোটে কিন্তু ধানের শীষ প্রতীক নিয়ে এমপি নির্বাচিত হলেন।
ঠিক আছে সাংবাদিক ভাইরা, ধন্যবাদ। হ্যাঁ, এই নির্বাচন পরিচালনা ছবিটা রাখো, নির্বাচন পরিচালনা কমিটির আহ্বায়ক আমাকে ক্যামেরাম্যান রাখো, এই শুভ
তো ওই দিকে একটু জায়গা দেন, তো ওইদিকে একটু জায়গা দেন।
ওয়াপ কো ওই পাশে থাকো।
এ আতিক আতিক ভাই।
নির্বাচন পরিচালনা কমিটির আহ্বায়কের হাতে হস্তান্তর করছি। মহান আল্লাহর নিকট লক্ষ কোটি শুকরিয়া আদায় করছি এবং এই বিজয়ের ফলাফলটা আমার শ্রদ্ধেয় শিক্ষক, নির্বাচন পরিচালনা কমিটির আহ্বায়ক প্রফেসর নজরুল ইসলামের কাছে আমি হস্তান্তর করছি এবং তার কাছ থেকে দোয়া চাই যেন আমরা মানুষের কাছে যে কমিটমেন্ট করেছি, শিবগঞ্জের যে ওয়াদা করেছি, এবং সবসময় যাতে জনগণের পাশে আমরা সবাই নিয়ে আমাদের টিমে নিয়ে পাশে থাকতে পারবে এবং মানুষের সেবা যেন করতে পারবে এবং ভোটের মূল্যায়নটা যেন করতে পারবে। ধন্যবাদ।